আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN বাংলার টিভি সেটের সামনে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। ATN বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব। এই আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব জানতে ইসলামিক শরিয়ার আলোকে আপনি সরাসরি ফোন করে প্রশ্ন করে আপনি প্রশ্নের জবাব জানতে পারবেন। আমি আছি আপনাদের সাথে ক্বারী এ.কে.এম ফিরোজ, আমাদের সাথে আরও আছেন শেখ প্রফেসর আ.ন.ম রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম, আপনাকে স্বাগত।
মারহাবান বিকুম,
আলহামদুলিল্লাহ, আমরা আজকে শুনবো শেখ, প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহ থেকে আমাদের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো, যে বিষয়টা আমাদের একটা বিষয় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকে যে প্রশ্ন দিয়ে শুরু করতে পারি।
জাযাকাল্লাহু খাইরান।
একটা বিষয় দর্শক আপনাদের মনে করে মনে করিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে এই অনুষ্ঠানে আপনি যুক্ত হচ্ছেন, প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন, আপনি যখন কথা বলবেন আমাদের সাথে সরাসরি প্রশ্ন করবেন, আপনি আপনার টেলিভিশন ভলিউমটা কমিয়ে আপনি কথা বলেন। শেখ, আমরা শুরু করতে পারি আজকে যে প্রশ্নটা দিয়ে শুরু করতে যাচ্ছি আমরা, যে মানে সন্তান জন্ম নেবার পরে প্রথম কাজটাই হচ্ছে তার জন্য কিছু দায়িত্ব পালন করা অভিভাবকদের।
জি,
সেখানে একটা নাম একটা বড় ফ্যাক্ট বা বড় একটা কাজ। সেই সেই নামের ক্ষেত্রে যে অনেকে রাখে যে গোলাম নবী, গোলাম মুস্তফা, এই যে গোলাম এই দিয়ে যে এই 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 না এই ধরনের নাম রাখা কি ঠিক আছে? ইসলাম শরীয়ত এর ব্যাখ্যা কি?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সন্তান বাবা মার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। এই নিয়ামতের জন্য আল্লাহর শুকর আদায় করতে হবে, শুধু আলহামদুলিল্লাহ বলে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে সন্তানের প্রতি যে দায়িত্ব নির্ধারণ করে দিয়েছেন, ওই দায়িত্বগুলি পালন করতে হবে। প্রথমে শুরু হবে সন্তান জন্মগ্রহণ করার পরে তার ডান কাঁধে কানে আজানের শব্দগুলি শুনিয়ে দিতে হবে। আজানের শব্দগুলি শোনানোর অর্থ হচ্ছে রুহের জগতে যে আল্লাহকে রব বলে সে স্বীকৃতি দিয়েছিল, ওইটা তাকে স্মরণ করিয়ে দেওয়া, তাওহীদের এই শব্দগুলো তার কানে দিয়ে দেওয়া। এটা প্রচলন আছে, ডান কানে আজান বাম কানে একামত, না, এর কোনো ভিত্তি নেই। ডান কানে আজানের শব্দগুলি দেওয়া, আর নামাজের যে আজান দেওয়া দাঁড়িয়ে না, ওইভাবে না, তার কানে। এক সাত দিনের মাথায় কয়েকটা সুন্নত। একটি হচ্ছে তার মাথা কামিয়ে যতটুকু চুল ওই পরিমাণ রূপা সাদাকা করা।
এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে তার নাম রাখা। তিন নম্বর কাজ হচ্ছে আকিকা দেওয়া। তো নাম রাখার ক্ষেত্রে উত্তম নাম রাখতে হবে, এমন নাম রাখা যাবে না যেই নামগুলোর মধ্যে শিরকের সম্ভাবনা আছে বা সুস্পষ্ট শিরক আছে। যেটা আপনি বললেন গোলাম রসুল, গোলাম নবী, গোলাম মোহাম্মদ, গোলাম আলী, গোলামে ভরা।
গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা বলে তো
এখন গোলাম শব্দকে অনেকে বলেন গোলাম মানে এখানে দাস না, গোলাম মানে ছেলে। আচ্ছা, দাস অর্থ হলে এটা তো রাখাই যাবে না। গোলাম মোহাম্মদ মানে মোহাম্মদের দাস, গোলাম রসুল রসুলের দাস, না, এটা রাখা যাবে না, স্পষ্ট শিরক হবে। আর যদি গোলাম অর্থ বালক হয়, ছেলে হয়, তাহলে অর্থহীন। মোহাম্মদের ছেলে, আলীর ছেলে, এ তো সুন্দর শোনায় না, মানায় না অর্থের দিক থেকে। অতএব এইসব নাম পরিহার করতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা আসবো। সেক্ষেত্রে যে আপনি বললেন যে ডান কানে শুধু আজান, একামতটার বিষয়ে সহি বর্ণনা
না না না, একামত না, না, বাম কানে, ডান কানে আজান, বাম কানে একামত, এটা একটা প্রচলন, ভুল প্রচলন।
ভুল, শুধুমাত্র আজানটাই যথেষ্ট,
এর সুন্নার কোনো সমর্থন নেই, শুধু আজানটা, তাও আজান তার কানে শব্দগুলি দেওয়া।
সমর্থন নেই ডান কানে শব্দগুলো না। সেক্ষেত্রে আমরা যে মানে ওই সলাতের যে আজান সেটা সেরকম কিছু না, সেরকম কিছু না।
না না না,
চমৎকার আহসান শেখ, মাশাআল্লাহ। আমরা যাব প্রশ্নে, যে দর্শক কে আছেন বলুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমি জানতে চাইতেছি যে তাহাজ্জুদ এবং ইশরাক দুই নামাজের মধ্যে ফজিলতটা বেশি, তাহাজ্জুদের না ইশরাকের? আর এক কথা হলো যে ইশরাক পড়ার, আমি ফরজ নামাজ পড়ার, ফজর নামাজ পড়ার পরে হয়তো দেখা গেল তাসবিহ শেষ করতে পারি নাই, সূর্য উঠে গেছে, ইশরাকের জন্য তো আমি বিশ মিনিট অপেক্ষা করব, কিন্তু ওই টাইমে আমি কি করব আমার তাসবিহগুলো শেষ না হয়, এটা। আর দুই নম্বর প্রশ্ন হয়েছে যে আমার আমি অবলুপ্ত হয়তো নামাজে দাঁড়াই গেলাম, আজানের অপেক্ষা করলাম না, নামাজে দাঁড়াই গেলাম, নামাজে দাঁড়ানোর পরে দেখা গেল আজান হলো, এখন আজানের জবাব দেওয়া যে ওয়াজিব, এখন আমি কি করতে পারি? এখন আমি তো নামাজে দাঁড়াই গেছি আজানের আগে, অবলুপ্ত আমি দাঁড়াই গেছি, এটার জন্য আমি কি করতে পারি?
ঠিক আছে, ঠিক আছে, কি করা যাবে? ঠিক আছে, ধন্যবাদ। জি শুনুন, আমরা শুনবো, ধন্যবাদ আপনাকে।
প্রশ্ন।
শেখ, তাহাজ্জুদ ইশরাক ফজিলত কোনটা?
তাহাজ্জুদের মর্যাদা বেশি না ইশরাকের মর্যাদা বেশি? আমার প্রশ্ন হচ্ছে, প্রশ্নটাই বা কেন? রাতে তাহাজ্জুদ পড়বেন আর ইশরাকের সময় ইশরাক পড়বেন, দুইটি মর্যাদার বিষয়। এখন তাহাজ্জুদ মর্যাদা বেশি, এই জন্য কি ইশরাক পড়বো না? আবার ইশরাক যদি বেশি মর্যাদার হয় যেন তাহাজ্জুদ পড়বো না?
প্রশ্নটাই প্রশ্নের সম্মুখীন হয়ে যায়।
এখন যদি প্রশ্ন করা জোহরের মর্যাদা বেশি না আসরের মর্যাদা বেশি, না, এই প্রশ্নই আপনার সঠিক প্রশ্ন বলে মনে হয় না।
না না না, রাইট, জি চমৎকার।
আমরা দুইটাই করবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে তাসবিহ পড়তে থাকেন, তাসবিহ পড়তে থাকেন, সূর্য উদয় হওয়ার পনেরো বিশ মিনিট পরে আপনি এশরাকের সালাত আদায় করবেন।
এই যে বিশ মিনিট সময় নিয়ে,
তারপরে কি প্রশ্ন?
আউয়াল ওয়াক্ত আজ দাঁড়িয়ে গেছে।
আউয়াল ওয়াক্তে আপনি দাঁড়িয়ে গেলেন, আজান হলো, এই প্রশ্নের জবাব আপনি নিজেই দিতে পারবেন। তা হচ্ছে আপনি সলাত বাদ দিবেন না, সলাত অব্যাহত রাখবেন। সলাতের নিয়ত করেছেন, নিয়ত করার পরে আর কোনো নফল থাকে না, ওই শেষ করার মধ্যে ফরজের মতো হয়ে যায়, রুকু সেজদা সবই তো ফরজ।
হুম
অতএব আপনি আপনার কাজ করেন, মুয়াজ্জিন মুয়াজ্জিনের কাজ করবে, আর আমরা যারা না সলাতের বাইরে আছি আমরা জবাব দেবো ইনশাআল্লাহ। জি।
আহসান শেখ, মাশাআল্লাহ। আমরা যাব পরবর্তী প্রশ্নে। দর্শক কি আছেন, বলুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম।
বলুন।
হ্যালো।
জি প্রশ্ন বলুন, আমরা শুনছি।
জি, আমি বলতে চাচ্ছিলাম যে সন্তান পেটে মারা যায় তারা কি বাবা মার জন্য সুপারিশ করতে পারে? আমার তিনটি সন্তানই মারা গেছে, আমার আর কোনো সন্তান নেই। আরেকটি প্রশ্ন হলো, রোজা থেকে কি চোখে ড্রপ দেওয়া যায়?
রোজা থেকে জি ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম। আমার এই দুটি প্রশ্ন।
জি ধন্যবাদ, আমরা শুনছি মোহতারাম।
প্রথম কথা হচ্ছে আপনার তিনটি সন্তানই পৃথিবীর আলো দেখতে পায়নি, আপনি সবর করেন। তিনটি সন্তানই ধারণ করেছিলেন, তারা পৃথিবীতে আসতে পারে নাই। আপনি মা কষ্ট তো করেছেন, সবর করলে allah এর প্রতিদান দিবেন। বাকি তারা সুপারিশ করে না করে এটা আল্লাহই ভালো জানেন। আর সিয়াম রেখে রোজা রেখে চোখে ড্রপ দেওয়া যাবে, কানে ড্রপ দেওয়া যাবে, রক্তের পরীক্ষা করানো যাবে, কোনো সমস্যা নেই। শুধু এমন ইঞ্জেকশন নেওয়া যাবে না যেটা খাবার বিকল্প।
হুম
খাবার বিকল্প কোনো ইঞ্জেকশন ছাড়া বাকি চিকিৎসার জন্য যা যা করা আপনার করবেন, মুখে কিছু নেওয়া যাবে না, মুখ দিয়ে না।
হুম যেটা পেটে যায় বা শক্তি যোগায় স্টমাকে।
জি,
শেখ, ওই যে যে প্রশ্নটা ছিল যে এই সন্তানকে সুপারিশ করতে পারবেন কিনা,
allah ভালো জানেন। জি, এই দ্বারা সুন্নাতে এই ধরনের কোনো আলোচনা নেই। জি না, এই এইভাবে স্পষ্টভাবে কিছু নেই।
স্পষ্টভাবে এভাবে যে এ ধরনের এ ধরনের এ ধরনের না।
জি,
যে প্রশ্নটা আমাদের কাছে এই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে অনেকে জানতে চান যে আসলে আমাদের এই আজানের সময় আজানের সময় যে আজানের জবাব দেওয়াটা, এটা কি সকলের জন্যই ওয়াজিব? এটা কি অবস্থায়? অনেকে মানে বিভিন্ন অবস্থান দেখেন, কোন কোন অবস্থায় আসলে এই আজানের জবাবটা?
আজানের জবাব দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু এটিকে ওয়াজিব বলা অর্থ হচ্ছে ম্যান্ডেটরি করা, এটা করতে হবে না এমন না।
হুম হুম
এটা আরেকটা ভ্রান্তি আমাদের দেশে, এই ভ্রান্তিটা বলতে গেলে প্রতিষ্ঠিত সুন্নাহ বিরোধী ভ্রান্তি। সেটা আমাদের এই আপনার যে স্যাটেলাইট টিভিগুলো আজানের পরেই দোয়া পড়ে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এটা সুন্নাহ পরিপন্থী কাজ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন তোমরা আজান শুনবে, ভালো করে বুঝেন, তিনটি কাজ দিয়েছেন রাসূল। ইজা সামি'তুমুন নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, আজান শুনবে মুয়াজ্জিন যা বলবে তাই তোমরা বলবা, ইল্লা হাইয়া আলা তাইন, তবে হাইয়া আলা সলাহ হাইয়া আলা ফালাহ সময় হাইয়া আলা সলাহ হাইয়া আলা ফালাহ বলবা না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা। তাহলে এক নম্বর কাজ মুয়াজ্জিন যা বলে তা। দুই নম্বর কাজ হচ্ছে সল্লু আলাইয়া, আমার উপরে সলাত আদায় করো। তিন নম্বর হচ্ছে ওই যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। তা আমরা কি মসজিদে কি আমাদের যে স্যাটেলাইট টেলিভিশনগুলির আজান সম্প্রচার করে সব জায়গাতে আজান শেষ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, না, আজান শেষ allah কমপক্ষে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এইভাবেই আজানের আজান শেষে দোয়াটা করতে হবে। আবারও বলছি তিনটি কাজ, মুয়াজ্জিন যা বলে তা বলবো, দুরূদ পড়বো রসুলের উপরে, তারপর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা বলবো।
চমৎকার। যে বিষয়টা আসলে আমাদের প্রত্যেকটি স্যাটেলাইট, যেহেতু প্রত্যেকটা মিডিয়া কিন্তু এখন এই আজানের এই দোয়াগুলো প্রচার করে, তো অবশ্যই তা সকলের প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আমরা আমরা যেন সুন্নতটা আমল করি সুন্দরভাবে, যে আজান আজান শেষ হওয়ার পরে প্রথমে দুরূদ আমরা শুনবো, পড়বো, এরপর আমরা আজানের যে দোয়া আছে সেটা।
এখানে প্রসঙ্গক্রমে শেখ আরেকটা কথা, মসজিদে প্রবেশ করার সময় আমরা কি পড়ি?
জি জি জি
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব, এটাও সুন্নাহ পরিপন্থী।
মাফতাহ আবু আবু রহমত সুন্নাহ পরে পড়তে ওয়াসসালাত
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাত।
আল্লাহ মাফতাহ আবু আবু রহমত।
আমরা সুন্নাহ থেকে কেন যেন সরে যাই?
সেক্ষেত্রে মসজিদগুলোতে লেখাই থাকে অনেক সময় আল্লাহ মাফতাহ আলী মসজিদে প্রবেশের দোয়া, এটা আসলে তো ঠিক না।
আমরা এই সহজভাবেই আমল করা যায় সুন্নাহর উপরে, কিন্তু আমরা সুন্নাহ থেকে আসতে যেন দূরে সরে যাচ্ছি।
হুম হুম চমৎকার।
পড়তে হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাত।
বিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। সেক্ষেত্রে মসজিদ কেন্দ্রে যারা দায়িত্বশীল আছে অবশ্যই এই বিষয়টা আজকে থেকে আমরা খেয়াল করবো, অবশ্যই ইনশাআল্লাহ আমাদের আমাদের কবুল করুন যে মসজিদে যে আমরা লিখে থাকি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব, এর আগে কিন্তু আরও কিছু শব্দ রয়েছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। আজকে তো অবশ্যই আমরা সেটা সেটা ফলো করবো ইনশাআল্লাহ। শেখ আমরা প্রশ্ন নেব।
জি,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি ইউনুস সাহেব,
জি, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইনুদ বলছিলাম হুজুর।
জি ইউনুস সাহেব বলবেন।
বাসি ঈদ মুবারক হুজুর।
জি ঈদ মোবারক, ঈদ মোবারক। জি
হুজুর, আমার তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে জানাজার নামাজে যদি তাকবীর ভুল করে তাহলে কি এখানে তো সহিহ সাজদা দেওয়ার সুযোগ নেই, পুনরায় কি এই সালাত করতে হবে কিনা?
আচ্ছা,
হ্যাঁ, আর দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, জানাজা নামাজের পরে আবার এই লাশকে চতুর্পাশে লোকজন ঘিরে আবার দোয়া পড়ে, এটা কি ইসলামের বিধি সম্মত কিনা? হ্যাঁ, আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে হুজুর, এই বেদাত জিনিসটা কি একটু বলবেন কি?
হুম, বেদাত, বেদাত। জি ধন্যবাদ, ধন্যবাদ ইউনুস সাহেব, আমরা শুনছি আপনার বিষয়ে। জি শেখ,
হ্যাঁ, জানাজার সলাতে তাকবীর যদি ভুল হয়ে যায়, না, এটা যেহেতু আপনি বলেছেন এখানে তো আর সাহু সেজদা নাই, এই হয়ে যাবে, সলাত হয়ে যাবে, জি, কোনো সমস্যা নাই।
ভুল হয় সাহসের সুযোগ নেই।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জামাতে সালাত আদায় করার পরে আবার যে মুনাজাত সম্মিলিত, আমরা একাধিকবার বলেছি, আমি বলেছি, আমাদের এখানে বড় বড় আলেম যারা আছেন, আমাদের শেখ কামারুদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ দেশের প্রখ্যাত আলেম, আন্তর্জাতিক মানের আলেম, একাধিকবার বলা হয়েছে যে ফরজ সালাতের পরে সুন্নাহ হচ্ছে তাসবিহগুলি পড়া, তিনবার আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলি পড়া, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, এগুলি সুন্নাহ। এখন এই সুন্নাহ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেখানে মুনাজাত প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত, সেই হিসাবে মাসে একশো পঞ্চাশ, বছরে কত আঠারোশো, এইভাবে দশ বছরে তিনি মদিনায়, মদিনার বাইরে সফরে কম বেশ আঠারো হাজার ওয়াক্ত সালাত আদায় করেছেন।
হুম,
একটি প্রমাণও নেই যে কোনো সালাতের পরে তিনি সবাইকে নিয়ে দোয়া করেছেন।
ঠিক ঠিক।
অতএব এটা করা যাবে না,
যে প্রশ্ন হচ্ছে জানাজা সলাতে যদি কেউ তাকবীরে ভুল করে সেটাকে আবার পুনরায় পড়ার প্রয়োজন আছে?
প্রয়োজন নেই, হয়ে যাবে, হয়ে যাবে, জি, একটা বাদ পড়ে।
প্রয়োজন নেই, নামাজটা ধরে নেওয়া যাবে, সেক্ষেত্রে তাকবীরেরটা বাদ পড়ে যাবে আর কি, সেই ক্ষেত্রে একটা একটা বাদ পড়ে
আর এই ধরনের আসলে এই মানে হতে পারে যদি হয়, এটা এইভাবে, এটা একটা মানে শরিয়ার পরিভাষা।
না হলে হলে
আমার, আমি তো এই পর্যন্ত আমার জীবনে যত সালাত আদায় করেছি কোথাও কোনো ইমাম তাকবীরে ভুল করে নাই, জানাজার সালাতে ভুল করে নাই।
জানাজা সলাত অনেক সময় জানাজা, হ্যাঁ
এই যে হতে পারে যদি হয়, এই যদি শব্দটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, বলতেন যদি এটা শয়তানের জন্য দরজা খুলে দেয়, কারণ এক যদিতে আরেক যদি, আরেক যদি, এইভাবে যদি হতে থাকে।
হুম হুম হুম
আপনি কি এইভাবে পেয়েছেন যে আপনি পেয়েছেন যে রেয়ার রেয়ার এগুলি খুব কম, না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, না কোনো প্রয়োজন নেই।
আমি পেয়েছি ওস্তাদ। সেক্ষেত্রে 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 প্রয়োজন আবার পুনরায় পড়ার প্রয়োজন পড়বে না।
জি,
সেক্ষেত্রে অনেকে দেখা যায়, আমাদের ইউনুস সাহেবের প্রশ্ন ছিল যে জানাজা সলাত আদায় করার পর অনেকে আবার আলাদা গিয়ে সম্মিলিতভাবে একটা দোয়া করেন, জানাজা সলাতের কথা, জানাজা সলাতের কথা বলছেন, এটার এটা একটা রোশন দেখা যায়, আমি নিজে এটা দেখেছি।
এটা জানাজার সলাৎ বলছেন না জামাতে সলাতের বলছেন? না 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 না, জানাজার সলাৎ আমি আমি ধরে নিয়েছিলাম যে যে জামাতে সলাৎ আদায়, জানাজার সলাৎ যেটা, এটা তো আসলে দোয়া, তো এখানে দোয়া পড়ছি আমরা, আবার আলাদা দোয়া কি জন্য না?
না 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 হুম হুম
এইভাবে জানাজার সলাতে পরে সম্মিলিতভাবে কোনো দোয়া করা যাবে না, কবর দেওয়ার পরে কোনো দোয়া করা যাবে না। তবে কবরস্থ করার পরে, দাফনের কাজ শেষ করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাল্লু লিআখিকুম আল মাগফিরা ফাইন্নাহু ইউসআলু আলান, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাও।
হুম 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 allah allah,
আরেক বর্ণনা আছে যে তার জন্য দৃঢ়তা চাও, সে যেন দৃঢ়তার সাথে জবাব দিতে পারে। এটা ব্যক্তি পর্যায়ে, এটা সামষ্টিকভাবে না,
এই এটাই মানে এটাই বেদাত।
একসাথে করাই বেদাত।
যে শেখ, আমরা প্রশ্ন শুনবো, একজন প্রশ্ন করতে চাচ্ছেন, যে নিচ্ছি আমরা। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, বলুন কি প্রশ্ন?
হুজুর, প্রতিদিন নামাজ কি হুজুর নামাজ পড়তে হবে? পাঁচ ওয়াক্ত নামাজে কি হুজুর নামাজ পড়তে হবে?
ওজুর নামাজ কি অজু করলেই পড়তে হবে কিনা, নাকি
জি,
ওজুর নামাজ কি অজু করলেই পড়তে হবে কিনা? ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটা
মানে কি তাহিয়াতুল হুজুর নামাজ পড়তে হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা কি পাঁচ ওয়াক্তই পড়তে হবে কিনা? ঠিক আছে, ঠিক আছে। আর কোনো প্রশ্ন?
না না, একটা।
আচ্ছা ঠিক আছে। এটা শেখ, এর একটা প্রশ্ন ছিল আমাদের ইউনূস সাহেবের, যে বেদাতটা কি আসলে? বেদাত।
হ্যাঁ, বেদাতের সংজ্ঞা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দিয়েছেন।
হুম
সেই সংজ্ঞা হচ্ছে ইয়াকুম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, নতুন নতুন কিছু সংযোজন করা এটা নিকৃষ্ট কাজ।
হুম
কুল্লু মুহদাসিন বেদা, নতুন যত উদ্ভাবিত বিষয় বেদা।
হুম
এখন আমাদের ভাইয়েরা একটু কটাক্ষ করে যে আপনারা বেদাত বলেন, এই যে অনুষ্ঠান করছেন এটাও তো রাসূলের সময় ছিল না, এটা বেদাত। তারপরে মাইক্রোফোন ইউজ করা হয় বেদাত। আমরা গাড়িতে চলি, প্লেনে চলি, বেদাত। না না, এটা বোঝার ভুল। আসলে এগুলো হচ্ছে উপকরণ, উপকরণ কখনো বেদাত না। মসজিদ নির্মাণ করেন, টাইলস লাগান, মাইক্রোফোন ইউজ করেন, সাউন্ড সিস্টেম করেন, না, এগুলি বেদাত, এগুলি উপকরণ, উপকরণ কখনো বেদাত না। বেদাত হচ্ছে আমলটা। কোন আমল? যেই আমলটা সওয়াবের জন্য করা হয়, সওয়াবের আশায় করা হয়, অথচ রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, রাসূল করতে বলেন নাই, এটি হচ্ছে আপনার বেদাত। ভালো করে বুঝতে হবে, পার্থিব কোনো উপায় উপকরণ, এমনকি ইবাদতের সাথে রিলেটেড উপায় উপকরণ, এই যে জায়নামাজ আমরা ব্যবহার করি, তারপরে আপনার এই মানে জামাতে সলাত আদায়ের সময় ইমাম সাহেব মাইক্রোফোন ইউজ করে না, এগুলি বেদাত না। বেদাত হচ্ছে মূল কাজটি। আর এমন কাজে বেদাত যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, করতে বলেন নাই, তার সামনে হয়েছে, তিনি সমর্থন দিয়েছেন, এমনটি প্রমাণিত নয়, এই জাতীয় কাজই বেদাত।
শেখ, আমাদের শেষ করতে হবে এখনই। যেহেতু শেষ প্রশ্নটা যেটা আমাদের সংক্ষেপে যদি বলে দেন, অজুর পরে কি
না, তাহিয়াতুল ওযুর সাথে পাঁচ ওয়াক্ত সলাতের সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে ওযু।
অজু করলেই পড় তখনই পড়বে?
যখনই ওযু করবেন দুই রাকাত সলাত পড়া উত্তম, পড়তে হবে এমন না, পড়া উত্তম।
জি শেখ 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 সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ শেখ, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকাল্লাহু খাইরান।
আজকে আমাদের শেষ করতে প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে আমরা শুনছিলাম কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনগুলো কীভাবে সাজাতে পারি।
জাযাকাল্লাহ।
allah পাক আমাদের কবুল করুন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।